ZeeBangla-র AmorSongi ধারাবাহিকে এবার আসতে চলেছে আরও আকর্ষণীয় পর্ব। একদিকে রাজ ও শ্রীর বিয়ের পর রাজের ব্যাপারে সব সত্যি জানার পর শ্রীর মা বাড়ি ফিরিয়ে এনেছে শ্রীকে, অন্যদিকে রাজ ও তার পরিবার এসে উঠেছে শ্রীদের বাড়িতে। রাজের বাড়ির লোকজন একেবারেই অবস্থাপূর্ণ নয়, কিন্তু তা সত্ত্বেও রাজের মা বারবার শ্রীদের পরিবারকে হেনস্থ করার জন্য নানান রকমের কাজ করে যাচ্ছে। কখনো খাবারে কিছু নেশাদ্রব্য মিশিয়ে, কখনো শ্রীদের বাড়িতে অদ্ভুত কাণ্ড ঘটিয়ে জ্বালাতন করছে শ্রীর পরিবারকে। ধারাবাহিকে এখন আসতে চলেছে নতুন এপিসোড, যেখানে দেখা যাবে এবার শুভা নিজের সমস্ত সীমা অতিক্রম করে শ্রীদের অবস্থা খারাপ করতে রাস্তার ধারের কলতলায় জামা কাপড় কাচছে। এই নাজেহাল পরিস্থিতি সামাল দিতে অবস্থা খারাপ হয়ে গেল শ্রী এবং রাজের। কিভাবে শ্রী ও রাজ বুঝিয়ে শুভাকে থামাবে? নিজেদের সম্পর্ককে জোড়া লাগাতে গিয়ে এ কোন নতুন বিপদের মুখোমুখি হলো রাজ এবং শ্রী? জানতে দেখুন AmorSongi।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.